Hello everyone, good morning, welcome back to my channel. আমি মাম্পি, আমার মাম্পিস ডেইলি ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। দেখো আজকে হচ্ছে রবিবার, আর রবিবার যেহেতু আমি দুদিন জামা কাপড় কাচিনি, প্রচুর জামা কাপড় জমে গিয়েছিলো, তো সেই জন্য সকালবেলা উঠে আগে বাসি ঘরদোরগুলো গুছিয়ে ঝাড় দিয়ে মুছে স্নান করে পুজোটা নিয়ে নিলাম কাচাকুচি করে। আর দেখো সিংহাসনে ফুলের দেখেই তোমরা বুঝতে পারছো যে ফুল কমে আসছে, যেহেতু ঠান্ডা পড়ছে সেই জন্য ফুল কমে আসছে। আর এই দেখো সকালবেলা করে নিয়েছি ওই ছোটো ছোটো সয়াবিন দিয়ে একটা তরকারি, একটু ঝোল ঝোল করে রুটি আর ডিম সিদ্ধ, আর কাঁচা পেঁয়াজ তো লঙ্কা সঙ্গে থাকবেই ওটা। আর যেহেতু আজকে রবিবার, ওর বাবার একটু চাপটা বেশি, তো তাড়াহুড়ো করে ওর বাবা খেয়ে আবার যাবে পড়াতে, তো বাড়িতে পড়াচ্ছিলো, তো ও পড়িয়ে উঠেই কোনো রকমে একটু খেয়ে চলে গেল আবার পড়াতে। আর তার আগেই মানে পড়িয়ে আসার সময় মানে চিকেনটা এনে দিয়ে গেছিলো। আর দেখো কত বাইরে রোদটা খুব সুন্দর উঠেছিল, আর দেখো কত জামা কাপড় আমি কেচেছি, তো ওইদিকে আরও আছে, সেটা তোমাদের ঠিকঠাক করে দেখাতে পারছি না, কারণ রাস্তায় ফোনটা নিয়ে যেতে না এখন আমার একটু কেন ইতস্তত বোধ হয়। এটা বাড়ির থেকে তুলছি, মানে রাস্তায় নিয়ে গিয়ে দেখালে এই দেখো এটা আবার বাড়ির এই পাশ থেকে তুললাম বলে তোমাদের পুরোটা দেখাতে পারছি। আর দেখো আমাদের বাড়ির সামনেটা হচ্ছে মানে ফাঁকা মাঠ, মানে এখানকার মানে আমাদের বাড়ির সামনের প্রাকৃতিক দৃশ্যটা খুবই সুন্দর। তো দেখো সকালের খাবারটা সেরে চলে আসলাম আবার রান্নার কাজে। আর আজকে রান্না হবে চিকেন, যেহেতু রবিবার তো চিকেন তো করতেই হবে, মনার আবদার এটা। তো দেখো চিকেনটাকে সব রকম মশলা, গুঁড়ো মশলা এবং আদা রসুন লঙ্কা পেঁয়াজ বাটা দিয়ে আর একটু টক দই দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো। আর আজকে রান্না হবে লাউ লাউ দিয়ে চিংড়ি মাছ আর এই চিকেন। তো দেখো বন্ধুরা, এই যে মাংসটা রান্না হয়ে গেছে। তো এই যে দুবেলা তুলে রেখেছি, এটা দুপুরের আর এটা হচ্ছে রাত্রের। এটা যেহেতু বড় বাটি ওই জন্য মনে হচ্ছে কম, কিন্তু কম না, এটাতেই বেশি আছে। আর এখানে মনাকে দু পিস দিয়েছি, ওই যে কষা মাংস খেতেও ভালোবাসে তার জন্য দিয়েছি। আর এই দেখো এই কটা বাসন রয়েছে, কারণ সব বাসন মাজা হয়ে গেছে। সকালের চায়ের বাসন সকালে চা খেয়ে মেজে ফেজেই কাচতে বসেছিলাম, প্রচুর কেচেছি আজকে। কেচে শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করে পুজো টুজো দিয়ে তারপর রান্না বসালাম। আর এদিকে দেখো লাউ চিংড়িটাও বসিয়ে দিয়েছি। তো এটা একটু একটুখানি কষিয়ে নেবো, নিয়ে চাপা দিয়ে, আর জল না দিলেও হবে, গ্যাসে গ্যাসটা আস্তে দিয়ে চাপা দিয়ে দিলে লাউ থেকে প্রচুর জল ছাড়ে, তো ওতেই সিদ্ধ হয়ে যাবে আলু আর লাউ। তো চাপা দিয়ে আমি বাসনগুলো মেজে নেব।
হ্যালো ফ্রেন্ডস, দেখো এখন বাজে ঘড়িতে সাড়ে ছটা। আমাদের ঘড়িতে সাড়ে ছটা মানে সাড়ে ছটা না ছটা পঁয়ত্রিশ বাজে দেখালাম, মানে হচ্ছে ছটা কুড়ি মতো বাজে। আর আজকে বিকেলবেলা ঘুম থেকে উঠেছি সাড়ে চারটে। তো উঠে উঠে আমি উঠলাম, ওর বাবা দুপুরবেলা ঘুমায়নি, শুলো একটুখানি, বলছে ঘুম আসছে না বলে বসে বসে টিভি দেখছিলো, আমি আর মনে ঘুমিয়েছি। তো সাড়ে চারটের সময় আমার ঘুম ভাঙলো, উঠে আমি আমি আর মনে একটু হাঁটতে মোনাকে ডাকলাম, তাও বললো ও হাঁটতে যাবে। তো আমি আর মনে হাঁটতে গেলাম, আর ওর বাবা পড়াতে চলে গেল। তো হেঁটে আসলাম, আস্তে আস্তে সন্ধে হয়ে গেছে, বেলা ছোটো হয়ে গেছে, তো শীতের বেলা আস্তে আস্তেই সন্ধে হয়ে গেছে। তো ওই জন্য এসে মনা তাড়াতাড়ি করে সন্ধেটা দিল, আমি দৌড়ে টোড়ে জল দিয়ে দিলাম, দিয়ে আমি চা করলাম, চা করে চা খেয়ে আর এখন আটা মাখছি, চলো তোমাদের দেখাই। আর আজকে দুপুরবেলা তো রান্না করেছিলাম মাংস আর এঁচো ইয়ে লাউ চিংড়ি। তো লাউ চিংড়ি আছে, এই মাংসও আছে। তো রাত্রিবেলায় মাংস খাবো কিনা জানি না, দুপুরবেলা মাংস খেলে আমার আর, যদিও রাত্রের জন্য আলাদা করে তুলে রেখেছি, কিন্তু দুপুরে মাংস খেলে রাত্রিবেলা আমার আর খেতে ইচ্ছে করে না। তো মনা বলছে ও ডিম ভাজা দিয়ে রুটি খাবে, তো আমি তো মাংস খাবোই না, তো ভাবছি ডিম ভাজা রুটিই করব। তো চলো দেখো আর মনা কী করছে দেখাই একটু তোমাদের। তো দেখো বন্ধুরা, এই যে আটা নিয়ে নিয়েছি, এই আটাটা মাখবো। তো আজকে আটা মেখে রাখলে আবার আমার দু তিন দিন কোনো চিন্তা থাকবে না রুটি করার। তো চলো মোনাকে দেখাই। তো দেখো এই যে মোনা পড়ছে, আর দেখো ভালো ঠান্ডা পড়ে গেছে বাইরে, এই দেখো ফুল স্পিডে ফ্যান চালিয়ে রেখেছে। ঠান্ডা লাগছে না কেন? ঠান্ডা লেগে যাবে মোনা, ফ্যানটা একটু আসতে দি, গরম লাগছে?
হ্যাঁ কম লাগছে।
আচ্ছা আচ্ছা পর, ওর বলে গরম লাগছে। পরে বাসন টাসন কিচ্ছু মাজা হয়নি, তো আটাটা মাখবো, মেখে চায়ের বাসন কটা মেজে তারপর মানে ঠাকুরের বাসনটা মাজবো, মেজে তারপর রুটি করে মোনাকে নিয়ে একেবারে বসবো। ডিমটা ভাজবো না এখন, ডিমটা ওর বাবা আসলে পেঁয়াজ টিয়াজ লঙ্কা টঙ্কা কেটে লবণ টবণ মাখিয়ে রেখে দেবো, আর ওর বাবা আসলে ডিম ভাজবো। ডিম ভাজাটা ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না। তো চলো সঙ্গে থাকো। তো দেখো বন্ধুরা, আটাটা আমার মাখা প্রায় হয়ে গেল, মাখা হয়েই গেছে, লেচি কেটে নিচ্ছি। আর আটাটা আমি রান্নাঘরেই মাখলাম, কারণ কি আটা মাখতে গেলে প্রচুর আটার আটা মানে গুঁড়ো টুড়ো পড়ে, নোংরা হয় ঘর, তো সেই জন্য আমি রান্নাঘরেই মাখি আটাটা। তো আটাটা মেখে লেচি করার জন্য নিয়ে আসলাম ঘরে। আর তোমরা দেখো বন্ধুরা, ভিডিও করতে গেলে আমার ছেলে কীরম চিল্লামিল্লি করে, তো ও ওরকমই বড় হয়ে গেছে, তাও বললেও শোনে না, অকারণে এরম চিল্লামিল্লি করে। আসলে খেলার সাথী বলতে তোর কেউ নেই, তো এইভাবেই ও নিজেকে নিজের সঙ্গে নিজেই খেলে আর নিজেকে নিজে আনন্দ দেয় এইভাবে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো। Good night.